আসসালামু আলাইকুম সারা দেশে এক আবেগঘন পরিবেশ বিরাজ করছে বিশেষ করে বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে প্রথম আলো কলাম সহ স্পেশাল রিপোর্ট রিপোর্ট একটার পর একটা এ পর্যন্ত আট দশটা হয়ে গিয়েছে প্রায় তারা নিউজ করছে একজনের জন্য খুব ভালোবাসা কান্না তিনি হচ্ছেন যশোর কারাগারে বন্দি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা বাগেরহাটের একটা উপজেলার ছাত্রলীগের সভাপতি সাবেক সভাপতি তিনি খুব ছোটোখাটো পদ না তো তিনার যে ঘটনাটা ঘটেছে আপনারা আগে শুরুতেই একজন মানুষ হিসাবে মানবিক মানুষ হিসাবে প্রথমে এই সাদ্দামের যেই ঘটনা আমরা দেখেছি কারাগারের ভেতরে গিয়ে তারপরে তার ছোট শিশু সন্তান এবং তার স্ত্রী ২২ বছরের অল্প বয়সেরই মেয়ে তাকে তারা দুজনই আত্মহত্যা করেছেন এবং অর্থাৎ মহিলা সম্ভবত মেয়েকে বাচ্চাটাকে মেরে তারপরে তিনি হয়তো ফাঁসি দিয়েছেন তবে আমি আমার ছোট করে একটু বলে রাখি সেটা হচ্ছে যে এটা আসলেই কি ঘটেছে সেখানে এটার এটার পেছনে কোনো অন্য কোনো কিছু আছে কিনা না আওয়ামী লীগ নিজে থেকে এ ধরনের কোনো ঘটনা ঘটিয়েছে কিনা কিংবা কোনো গোয়েন্দা সংস্থা ঘটিয়েছে কিনা পার্শ্ববর্তী দেশের এগুলো আমার মনে হয় একটু হিসাব করে দেখা দরকার আমি অ্যাপার্ট ফ্রম দিস আমি এই জায়গাটা নিতে আনতেই চাই না এটা নিশ্চয়ই পুলিশ প্রশাসন তারা দেখবে আমি ধরে নিচ্ছি যে এটা একটা আত্মহত্যা ছিল এটা মনে রেখে আমি আমার আলোচনা করছি তো এই ব্যক্তির স্ত্রী এবং সন্তান মারা গেল এই যে বাবা হিসেবে এত ছোট একটা বাচ্চাকে মৃত অবস্থায় জেলখানায় দেখা এটা খুবই মানবিক একটা ব্যাপার এটার জন্য আমি তার পরিবারের তার স্ত্রী সন্তান সন্তান তা তো নিশ্চয়ই সে নিষ্পাপ এবং তার প্রতি আমার আমার ভালোবাসা আমি জানিয়েই আমার বক্তব্য শুরু করছি কিন্তু বিষয় হচ্ছে যে আজকের যে বাংলাদেশ এই যে বর্তমান যে বাংলাদেশ আওয়ামী লীগের হাজার হাজার কর্মী জেলখানায় তাদের এই পরিণতি এই রাজনৈতিক অসহিষ্ণুতা এটা নিয়ে এসেছে কে আজকে অনেকেই মনে করবেন যে আওয়ামী লীগ যদি এটা করেছে তাই বলে কি এখন আওয়ামী লীগ চলে গিয়েছে অন্য সরকারই সেটা করবে মানে এই সরকার করছেটা কি আপনার আমরা আমরা এটার আরও আরও কঠোর অবস্থানে যাওয়ার পক্ষে এই জন্যই আমার ব্যক্তিগতভাবে আমি সরকারের সাথে আমার এত সমস্যা এগুলোর কারণে তারা বিচার করে নাই ঠিক মতো যেই সংগঠন আপনি যদি এই ছেলের এই যে সাদ্দামের ফেসবুক পেজ সেটাতে যদি আপনি আইডিতে যদি যান তার আইডিতে সেই এই যে পঁচিশের আপনার মাঝামাঝি সময়েও সে যেসব পোস্ট করেছে প্রকাশ্যে সে মিছিল করছে তুই তো নিষিদ্ধ সংগঠন তো এই দেশের সরকারের আইন ভঙ্গ করে তারপরে তুমি মিছিল করতে পারবে না অনেকেই বলছে তাকে কেন তার কি অপরাধ তাকে জেলে রাখা হয়েছে কেন সে মিছিল করেছে এর মাঝখানেও কেন মিছিল করেছে সে কদিন পরপর ওই যে তন্ময় হেলাল তাদের সাথে তন্ময় হেলালেরা কারা এরা সন্ত্রাসী এরা এরা হত্যা মামলার আসামি পলাতক তাদের এগুলো নিয়ে তারপরে সে ফেসবুকে ওপেনে এগুলো করেছে তো তাকে জামিন দেবে কীভাবে আমি যদি মনে করি যে তার কোনো দোষ নাই ধরে নিলাম আমি যতটুকু তার এলাকাতে খোঁজ নিয়েছি প্রচণ্ড উগ্র এবং মাদকাসক্ত এবং সন্ত্রাসী কার্যকলাপের সাথে এই সাদ্দাম জড়িত মানুষ অনেক মানুষ আছে এখনও নাকি তার কথা শুনে তার কথা মনে করে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ বাঁচাইছ এর হাত থেকে আমাদেরকে এত ভয়ঙ্কর লেভেলের এই সন্ত্রাসী ছিল এই সাদ্দাম তো তারা ধরে নিলাম সে খুবই নিষ্পাপ নিরীহ তার কোনো সমস্যা নাই দল হিসেবে যারা মনে করেন যে ওন আগের সরকার এরকম করেছে বলে এই সরকার এরকম করবে তাদের কাছে প্রশ্ন দল হিসেবে এখনও ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে আওয়ামী লীগ প্রতিদিন তারা আওয়ামী লীগ এই ভারত থেকে বিভিন্ন দেশ থেকে তারা হুমকি ধমকি এগুলো দিচ্ছে তারা ক্ষমা চেয়েছে এই যে পনেরো বছর যা করলো এটার জন্য তো ক্ষমা চাওয়া উচিত ছিল ক্ষমা চেয়েছে ক্ষমা চায় নাই তাহলে আপনি মাফ করবেন কাকে যে ক্ষমা চায় না সে এখনও হুমকি দিচ্ছে তার এই সাদ্দামের ফেসবুক পোস্টগুলি দেখেন না দেখা হবে এই সেই হাবি যাবি বিশাল হুমকি এ মানে বাংলাদেশে কোনো সরকার আছে এটা সে মনেই করে না এরকম একটা ভাব নিয়ে সে এগুলো করতো ওপেনে ঢাকা শহরে এসে সে মিছিল করে তাদেরকে আপনি ক্ষমা করবেন কীভাবে তারা মাপ চাক তারা পুরো সংগঠনগতভাবে যে আমরা মানুষ হিসাবে ভুল করেছি আমরা আর এই ভারতের সাথে মিলে এইভাবে মানুষ মারব না আমরা এটার জন্য ক্ষমা চাই ক্ষমা চেয়েছে ক্ষমা চাইনি আপনি মাপ করবেন কাকে এখন মূল পয়েন্টে আসেন আমাদের দেশের সাংবাদিক এই যে প্রথম আলো বিশাল সুন্দর এক ইয়ে যে সাদ্দামরা কেন মৃত স্ত্রী সন্তানদের সাথে দেখা করতে পারে এক কলাম লিখেছে তারা আরও সাংবাদিক সব সাংবাদিকরা দেখলাম একদম মানে পাগল হয়ে গিয়েছে এটার জন্য ভাই এই পনেরো বছর অনেক ঘটনা ঘটেছে আমি আমার আজকের ভিডিওতে আমি এই মানে ঘন্টাখানেক ঘাটাঘাটি করে যে কয়টা ভিডিও পেয়েছি সেই কয়টা ভিডিওর ব্যাপারে আপনাদেরকে বলবো যে কি করেছে এখন এই এই পনেরো বছরে এই বাংলাদেশের মানুষের উপরে কী নির্যাতন হয়েছে আপনাদের খিলগায়ের জনির কথা মনে নেই জনির বাচ্চার বয়স কত যারা সাদ্দামের আজকে এই মুক্তির কথা বলছেন এই সাদ্দামের মুক্তির মতো এরকম আরেকজনকে তো মুক্তি দেওয়া হয়েছিল এর আগে মনে নাই সেই ব্যক্তি ছাড়া পেয়েই তারপরে গিয়ে হাদিকে মেরেছে তো এখন সাদ্দামকে ছাড়তে হবে সে তারপরে আবার ফের হাসনাদে ধরবে শারজিসকে ধরবে নাহিদকে ধরবে নাসিরউদ্দিন উদ্দিন ধরবে এই জন্য ছাড়তে হবে তার অন্যায় অন্যায়ের সাজা পাইতে হবে সেখানে সে এই যে প্যারোলে মুক্তির বিষয় বিডিআর সদস্যদের যাদের হাজার মেয়াদ শেষ হয়েছে আজ থেকে দশ বছর আগে এরকম এক ব্যক্তির গেল কিছুদিন আগে কুমিল্লাতে তার বাবা মারা গিয়েছেন তার প্যারোলে মুক্তি দেয়নি ছাড়ে তো নাই প্যারোলে মুক্তি দেয়নি কেন দেয়নি জানেন যে সেখানে যেতে আসতে সময় লাগবে এই জন্য মুক্তি দেয়নি কো এই দেশের মিডিয়া কথা বলে নাই তো এখন পর্যন্ত বিডিআরের লোকজন জেলখানায় আছে তাদের পরিবারের লোকজনের সাথে তো কথা হয় ভাই এই মানে ক্যান্সারের রোগী আছে বেশ কয়েকজন শরীরের বিভিন্ন জায়গায় কোমর পায়ের এখানে আপনার ড্রিল মেশিন দিয়ে এই আর্মির লোকজন তাদেরকে নির্যাতন করেছে পা অবশ্যই গিয়েছে হাঁটতে পারে না নানান অসুখে ভুগছে অনেক বছর তো সতেরো আঠারো বছর হয়ে যাচ্ছে মানুষগুলোরে প্যারোলে যাইতে দেয়নি এরকম অনেকের স্ত্রী সন্তান বাবা মা মারা গিয়েছে ম্যাক্সিমামকে প্যারোলে মুক্তি দিতে মুক্তি দেওয়া হয় নাই তারপরে প্যারোলে মুক্তি এটা একটা মানবিক ব্যাপার এটা কেন হয় নাই কি হয় নাই প্রশাসনের দিক থেকে একটা বলছে তাদের দিক থেকে আরেকটা বলছে আমরা জানি না কি হয়েছে প্যারোলে মুক্তি দিলে আপনি জেল গেটের ভেতরে নিয়ে যা যে তাকে দেখিয়েছে এই মানবিকতা আপনি দেখিয়েছেন আপনারা লাশ দেন নাই এই পুরান ঢাকার ইব্রাহিম আয় আমাদের এই ক্রাইম এডিশনের নিউজ গিয়েছে দেখেন ইব্রাহিমকে এই যে সাতটা ছেলেকে গাজীপুরে মারল একটা লাশ দেওয়া হয় নাই লাশ আনতে গিয়েছে তাদের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন যে যারা লাশ নিয়ে বেশি করবে তাদের পারিবারিকভাবেও তাদের ব্যাপারে খোঁজ নেওয়া হবে এবং তাদের ব্যাপার ব্যবস্থা নেওয়া হবে চিন্তা করেছে আরেক ছেলে আছে ইব্রাহিমের বাবা চিন্তা করেছে আরেক ছেলে আছে যাক আর বাদ দিলাম তো তারা ই করে নাই তারা লাশও পায় নাই এখন লাশ খুঁজছে ওই জুরাইনে খুঁজছে গাজীপুরে খুঁজছে ঢাকায় খুঁজছে নানান জায়গায় যেয়ে যে তারা লাশ খুঁজছে এটা সেই বাংলাদেশ এই দেশে মনে নাই এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী মারা গিয়েছে মারা যাওয়ার পরে কবরে হামলা করেছেন করেন নাই এটা সেই দেশ এই দেশে এই কাদের মোল্লা কাদের মোল্লাকে বানিয়েছে কষাই কাদের শহীদ নিজামি তাকে বানানো হয়েছে তিনি নাকি পাকিস্তানিদের এখানে নিয়ে মেয়ে সাপ্লাই দিতেন হরিণ সাপ্লাই দিতেন মীর কাশেম আলী দেলার হোসেন সাঈদি যাদের যাদের হত্যা করা হয়েছে এই পৃথিবীর এমন কোনো আইন আদালত যদি প্রমাণ করতে পারে যেই কথাগুলো বলে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে হত্যা করা হয়েছে এই বিচারিক হত্যাকাণ্ড যদি প্রমাণ করতে পারে তাহলে হাতে ছুরি পরে তারপরে ঘুরব মানুষগুলোকে মারা হয়েছে একদম ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে ভারতের প্রেসক্রিপশনে মারা যাওয়ার পরে আজকে জেল গেটে বাচ্চাকে কোলে নিয়ে যায় এটা দেখে যাদের খারাপ লাগে সেই দিন জেলখানার সামনে আমি নিজে উপস্থিত ছিলাম এই কাদের মোল্লার ঘটনার দিন তার লাশের গাড়ির উপরে জুতো দিয়ে বা এই ঢালা দেওয়া হয়েছে জুতো ছুঁড়ে মারা হয়েছে মিষ্টি বিতরণ করে হয়েছে করা হয়েছে লাশের গাড়ির সামনে দাঁড়িয়ে পরিবারের মানুষগুলোকে লাশের গাড়িটা সামনে পর্যন্ত যেতে দেওয়া হয়নি গাড়ির উপর জুতা মেরেছে এটা সেই বাংলাদেশ এই বেশি দিন হয় নাই খালেদা জিয়া মারা গিয়েছে খালেদা জিয়ার মৃত্যুর জন্য এই এই দল দায়ী জেলখানার ভেতরে তো স্লো পয়জনিং করেছেই তারপরে তার চিকিৎসাটা পর্যন্ত নিতে দিতে দেয় নাই যেই সময় তিনি জেলখানায় নিয়ে যাওয়া হলো তারপরে যদি তাকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হইতো বাঁচতে পারত তো আল্লাহ যদি হাত লিখে রাখতেন সে বাস আপনারা সেই চেষ্টা করতে দেন নাই খালেদা জিয়া দেশের বাইরে গিয়ে কী করতো খালেদা জায়গা তারেক রহমানের চাইতে বেশি পাওয়ারফুল বেশি শারীরিক শক্তি তার সে গিয়ে আপনার সরকারও উৎখাত করে ফেলত আপনি দেন নাই তারপরে একটা একটা ছেলের কথা আমার খুব ওর বাবা মা যেভাবে কান্না করেছে শিবিরের একটা ছেলে মারা যাওয়ার পরে ক্রসফায়ারে তাকে নিয়ে মারা হয় এই দেশে ক্রসফায়ারের নিউজগুলো কীভাবে হয়তো জানেন ক্রসফায়ারের নিউজগুলো হয়তো শিবিরের সন্ত্রাসী শিবিরকে বানানো হয়তো ডাকাত জিহাদের জিহাদি নাশকতার প্রস্তুতিকালে সেখানে যাওয়ার পরে বাংলাদেশে গণমাধ্যম নিউজ করেছে এইভাবে যে তারা পুলিশের উপর গুলি করেছে পুলিশ পাল্টা গুলি ছুঁড়েছে নিরীহ মানুষ মুফতি হান্নানের কথা মনে আছে এই আজকে যে প্রথম আলো কান্নাকাটি করে এই প্রথম আলো নিউজে মুফতি হান্নানের ফাঁসি হয়েছে যদি মুফতি হান্নানের ন্যূনতম একুশে আগস্টের ঘটনার সাথে যদি কোনো সম্পৃক্ততা থাকে আমি এটা নিয়ে কাজ করেছি আমি জানি যদি কোনো সম্পৃক্ততা থাকে আল্লাহর কাছে বেহস্ত চাই না মৃত্যুর আগে আল্লাহর আল্লাহর কাছে বলে রাখলাম যদি এটার সত্যতা থেকে থাকে এতটুকু ঝুঁকি নিয়ে কথা বললাম কতটুকু কনফিডেন্স থাকলে তারপরে এই কথা বলতে পারে মানুষ একটু চিন্তা করে নেন ঠান্ডা মাথায় খুন করা হয়েছে এই প্রথম আলোর লোকজন এই সন্তোষ শর্মা এই ডেলি স্টারের লোকজন একাত্তর সময় টিভি এরা সাথে থেকে থেকে তারপর পুলিশকে দিয়ে ঠান্ডা মাথায় এই দেশে আলেমুল আমাদেরকে হত্যা করা হয়েছে এটা সেই দেশ এই জুলাইয়ের ঘটনার সময় জুলাইয়ের ছোট ছোট বাচ্চাগুলো একটা বাচ্চা বাসার ভেতরে আপনারা হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মেরেছেন এটা তো সেই দেশ হাদির সন্তান ছোটো না জনির বাচ্চা ছোট ছিল না তখন মনে ছিল না আজকে যেই পত্রিকা যেই যেই পত্রিকা এটা নিয়ে এত মানবিক নিউজ করছেন এই পত্রিকার একটা নিউজ দেখতে চাই শিবিরের ছেলে এই যে শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার শিবিরের সাবেক সভাপতি শফিকুল ইসলাম মাসুদ মাসুদের গর্ভবতী স্ত্রী তাকে পর্যন্ত নির্যাতন করা হয়েছে পায়ে ধরে পুলিশের পায়ে ধরে পড়েছিল যে আমার সন্তানটা নষ্ট হয়ে যাবে আমাকে মেরেন না এটা সেই দেশ আপনি এই যে জেল গেটে যেতে দেখেছেন না জেল গেটে তো গিয়েছে জেল গেটে এখানে কেউ জুতা মেরেছে জেল গেটে কেউ ছাত্রলীগের বিরুদ্ধে মিছিল করেছে মিষ্টি বিতরণ করেছে আপনারা লাশের সামনে দাঁড়িয়ে থেকে তারপরে নৃত্য করেছেন এটা সেই দেশ সারা দেশের সব মিডিয়া সরকার প্রশাসন সবাই মিলে এটা করেছেন সেই দেশের মানুষের আজকে এত মায়া মমতা এত আবেগ এ আবেগ আমরা এত সহজে ভুলে যাব না ইউটিউবে সার্চ দিয়ে খুব বেশি দূরে সে শেখ মুজিবের মতো আমাদের ইতিহাস বই পড়ে পড়ে তারপর মানুষকে বুঝাইতে হবে না সব চোখের সামনে ভিজুয়াল মিডিয়াতে আমরা সার্চ দিলি সার্চ দিয়ে আপনি যে শিবিরের শিবির নেতাকে খালি লিখবেন ইউটিউব অথবা ফেসবুকে যা লিখবেন যে সার্চ করবেন যে শিবিরের নেতাকে ক্রস পায়ারে হত্যা অন্তত এক দেশও পাবেন পাবনায় ঝিনাইদহে কুষ্টিয়া চুয়াডাঙ্গা এই ঢাকায় ওই মানিকগঞ্জে ওই লক্ষ্মীপুরে সাতক্ষীরায় মানুষই মনে করা হইতো না এদেরকে মনে করা হইতো এদের মারলে কোনো বিচার হবে না এদের নিয়ে কোনো নিউজ হবে না কোনো কিছু না এই সুযোগটাও ছিল না এটা সেই দেশ আজকে আপনারা কান্নাকাটি করছেন আমরা ভুলে যাই নেই এগুলো আমাদের নিজের চোখের সামনে আমরা দেখেছি এই দেশে কি ঘটেছে অতএব আমরা একটা সুন্দর দেশ চাই একটা মানবিক দেশ আসলেই চাই মানবিক দেশ যদি আপনি চান তাহলে যারা মানবতা বিরোধী অপরাধ করে করেছে তাদের বিচার হইতে হবে তাদেরকে নিয়ে তাদেরকে দিয়া তারপরে আপনি দেশ সুন্দর করবেন এই ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে দেয়া এই ছাত্রলীগের সন্ত্রাসীরা এমন কি নাই যেটা তারা করে নাই আরে ভাই ভোট দেন নাই আপনার আপনি বলেছেন ধানের শেষে ভোট দেবে এই দুই সালে বেশি দিন হয় নাই আপনি ধানের শেষে ভোট দিবেন নৌকায় দিবেন না ভোট জোর করে আপনার সিল মারাইতে গেছে আপনি মারেন নাই দিনে ভোট দিয়ে আসেন রাতে গিয়া তারপরে আপনাকে ধর্ষণ করা হয়েছে ঘরে নাই এই সুবর্ণচরে এটা বা এই বাংলাদেশের ঘটনা এগুলো আজকে মানবতা দেখাইতে আসেন ছাত্রলীগের পক্ষে বিচার হইতে হবে এই ঘটনার পরে আপনার ওইখানকার ডিসি ওইখানকার এসপি তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে ভারতের নাম্বার থেকে এখনো পর্যন্ত আপনাদের কোনো ইয়ে নাই অনুশোচনা নাই কোনো ক্ষমা চাওয়ার কোনো আন্তরিকতা নাই মনোভাব নাই আপনারা এখনও পাইলি ছিঁড়া ফেলবেন খায়া ফেলবেন আবার ফের দেশকে সেখানে কোথায় নিয়ে যাবেন একজন আলেম সকালে ফজরের নামাজ পড়তে যাবে তারে তার মাঝখান থেকে ধরে নিয়ে ক্রস প্যার দেওয়া মায়ের বলবেন যে জঙ্গি নাটক জঙ্গি হামলায় মারা গিয়েছে বোমা বানাইতে যায় মারা গিয়েছে সেই দেশে সেখানে নিয়ে যাবেন এই দেশে এই দেশে আবার ওরকম কোনো কিছু যদি এই দেশের প্রশাসন এই দেশের সেনাবাহিনী পুলিশ বাহিনী বিডিআর বাহিনী সব মিলেও যদি চিন্তা করে না এই দেশে আরও কয়েক হাজার মানুষ তাদের জীবন দিয়ে দেবে সেই জায়গায় যাইতে দেবে না আমরা ভুলে যাইনি আমাদের যত সমস্যা এই যে আজকে কথা বলছি না দেখছেন আমার কথা মনে হচ্ছে যেন সরকারকে সেভ করার মতো করে কথা বলছি এই সরকারের সাথে যত সমস্যা আমার তৈরি হয়েছে সব কিছুর জন্য এই বিচার না করা দায়ী এই দেড় বছর সরকারের সাথে মিলেমিশে বিভিন্ন কাজের মধ্যে তাদের সহায়তা চেয়েছি তাদেরকে সহায়তা করতে চেয়েছি দেখি সব জায়গায় একই রকম এই যে আসিফ নজরুল এত সুন্দর মিষ্টি মিষ্টি করে কথা বলে না এখনও পর্যন্ত আওয়ামী লীগের বিচারক আওয়ামী লীগের এগুলোকেই করছে প্রতিদিন প্রতিদিন আপনার চুরি করে করে মানুষকে আপনার জামিন দিচ্ছে আরে ভাই দিলীপ আগারওয়ালা কেমনে জামিন জামিন পায় আদিকে যে মারলো সে জামিন পায় কেমনে তার তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছেন আপনারা কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এগুলো এই সরকারের পক্ষ থেকে করা হচ্ছে বলেই সরকারের বিরুদ্ধে কথা বলি বলছি সামনে আরও বলতে হবে যদি নাকি এগুলো ঠিক করে না দিয়ে যান আপনাদের হাতে সেই সময় নেই করতে পারবেনও না সো আমার মনে হয় যে এই যেগুলো এখন পর্যন্ত আছে যতটুকু আছে এটারে যদি শক্তিশালীভাবে যদি করে দিয়ে না যাইতে পারেনি যেমন হা ভোটের জন্য নাচানাচি করেন না কেন করেন হাভোটের জন্য নাচানি করেন আপনার জীবন বাঁচাইতে আপনারা এই দেশে কারোর দ্বারাই শান্তিতে থাকতে পারবেন না না সাধারণ মানুষের কাছে জুতা খাবেন আপনার এই আওয়ামী লীগের কাছে তো খাবেনই সো মনে করেন না যে আওয়ামী লীগকে টাকা পয়সা খেয়ে তারপরে তাদের সুবিধাজনক জায়গায় দিয়ে যেয়ে তারপরে আপনারা এখানে ভালো থাকতে পারবেন সারা জীবনেও পারবেন না তাদের ব্যাপারে আপনাদেরকে সুনির্দিষ্টভাবে মানুষের যেই চাহিদা মানুষের যে দাবি সেই দাবির প্রেক্ষিতে এদের বিচার করতে হবে যার যতটুকু শাস্তি যেই ব্যক্তি ওই দিনাজপুরের এক প্রত্যন্ত গ্রামের একজন আওয়ামী লীগের কর্মী তার সাজা যতটুকু যদি এক মাস হয় সাজা এক মাস হবে যে কেন্দ্রে ছিল কেন্দ্র থেকে যে হত্যার নির্দেশ দিয়েছে তার সাজা যতটুকু ততটুকু হইতে হবে কিছু লোকজনের সামনে রেখে এই যে সময় টিভিতে সময় টিভির একজন সাংবাদিক নাম হইল মাহবুবুর রহমান নাম বলে জেমসন মাহবুব তো এই ওরে প্ল্যানিং এডিটর বানানো হয়েছে তো প্ল্যানিং এডিটর উনি এই কিছুদিন আগে বাবুকে ভারতে পাচার করছিল মানে পাঠাই দিয়েছিল ওর বাড়ি ওই মমিন সিং এর ওদিকে সে সীমান্ত ওই দিক থেকে তারা পাঠাচ্ছিল সেখান থেকে এই বাবুর সাথে এই জামসর মাহবুবকেও ধরা হয়েছিল ধরে তারপর তাকে ছেড়ে দেওয়া হয়েছে যেহেতু তার নামে মামলা ছিল না সে তো তাদের সহযোগী তাকে প্ল্যানিং এডিটর বানানো হয়েছে সময় টিভিতে এই বিএনপির লোকজন এই টেলিভিশনের দখল নিয়ে তারপরে সেই হত্যা পাঁচ হত্যা মামলার আসামি জুবাইয়ের এই অ্যাডভোকেট কামরুলের ভাগ্নে তাকে বসানো হয়েছে এখানে আবার আবার সেই খান মোহাম্মদ রুমেল যে কিনা বিএনপির লোকজনকে নিয়ে অপমান করতো টকশোতে সেই রুমেলকে বানানো হয়েছে এটার হেড অফ নিউজ এগুলো চলছে আমাদের চোখের সামনে দেখছে ভাই আপনি আমারে দরকার হলে মারেন থাপরান কোনো সমস্যা নেই ভাই কিন্তু চোখের সামনে এই দেশে যারা কিনা এই পনেরো বছর এই এই স্বৈরাচারের দোষর হয়ে কাজ করেছে তাদের বিচার করবেন ভারতের ব্যাপারে আমাদের দেশকে স্বাধীন সার্বভৌম রাখার জন্য যা যা করার দরকার সেগুলো করবেন আপনার আপনি আমার থাপড়াবেন তো আপনার পায়ে ধরে পড়ে থাকবো কিন্তু এগুলো করবেন আপনি আমার হাজার বিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে লাভ হবে না ওইটা আগে করে যেতে হবে তো যাই হোক বক্তব্য শেষ করছি যাদের আমি যা যা বললাম এগুলোর ব্যাপারে যাদের দেখার দরকার হয় ফেসবুক ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে পিছনে একটু দেখেন দেখলে আবার ওগুলো মনে হবে আমরা গোল্ড ফিশ জাতি তো তো এই গোল্ডিশ ফিশ ন্যাশনের জন্য আমাদের আমার মনে হয় পিছনে গিয়ে গিয়ে এই জিনিসগুলো বারবার দেখা দরকার যে কবরে গিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে হামলা সুবর্ণচরের চার সন্তানের মাকে ধর্ষণ তারপরে এই যে ছয়জনকে আপনার গাজীপুরের এক ঘরের মধ্যে মারা তারপরে এই মিরপুরে আপনার মারলো আটটা ছেলেকে এই মানুষ ধরে ধরে নিয়ে যে মারা হয়েছে না এই দেশে সেনাবাহিনীর সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভেতরে সেনাবাহিনীর অফিসারদেরকে নিয়ে গুম করে রাখা হয়েছিল সতেরো বছর ধরে গুম হয়েছিল খবরও জানে না কেউ শেখ হাসিনা থাকলে সতেরো আরও বছর গেল। এটার কোনো বিচার হইতো তাদের খোঁজও পাইতেন ওইখানেই পচে মারা যাইতো এদেশের নিজের আরে ভাই যে অপরাধ করেছে বা আপনারা মনে করেন যার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন সেটা তো পরের কথা মীর কাশেম আলীর ছেলেকে পর্যন্ত বাবার জন্য ছেলেকে পর্যন্ত করেছেন কি অপরাধ ছিল আপনার এই যে গোলাম আজমের ছেলের তারে গুম করে রাখতে হবে একজন চৌকোষ একজন অফিসার তারা আপনারা গুম করে রেখেছেন সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভেতরে মানুষ নিয়ে গুম করে রাখা যায় কই বলে নাই তো কেউ এরা এই সাংবাদিকরা এগুলোর পক্ষে কথা বলা বলেছে এই খালেদা জিয়াকে ঘর থেকে বের করার সময় তার ফ্রিজের মধ্যে মদ ঢুকিয়েছে এই সাংবাদিকেরা তাদের সত্য ছায় তাদের এই ইয়ে সেনাবাহিনীর লোকজনের এগুলোকে তারা গোপন রেখে এইভাবে তারা নিউজ করেছে তারাই নিউজ করেছে এই প্রথম আলো নিউজ করেছে এত তাড়াতাড়ি আমরা ভুলে যাইনি এগুলি আমাদেরকে এত মায়াকান্না দেখায় লাভ নাই যে এই ছেলের এই যে সন্ত্রাসী আপনার নিষিদ্ধ ছাত্রলীগের সাদ্দাম তার মাসুম বাচ্চা তার স্ত্রী তাদের প্রতি সহানুভূতি থাকল এই পাপ এরকম পাপ যেন এই দেশের আর কোনো রাজনীতিবিদ না করে এ প্রত্যাশা রেখে শেষ করছে আল্লাহ হাফেজ